দেশের অন্যতম প্রকৌশল বিশ্ববিদ্যালয় খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট অ্যালামনাই অ্যাসোসিয়েশনের দ্বিতীয় বার্ষিক সাধারণ সভা শুক্রবার একত্রিশে মে বেলা এগারোটায় কুয়েট অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর বাসুদেব চন্দ্র ঘোষের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সাধারণ সভায় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের V C professor doctor Mihir Ranjan Haldar, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, প্রধান প্রকৌশলী, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের ট্রাস্টি বোর্ডের সদস্যবৃন্দ এবং দেশের বিভিন্ন স্থান থেকে আগত অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ। সভায় গত এক বছরের কার্যক্রমের রিপোর্ট পেশ করেন অ্যাসোসিয়েশনের secretary general doctor Abu Zakir Morshed.
কতবার মনে রেখে পারা যায়, এতদিন কি মনে থাকে? আস্তে আস্তে ইরেজ হয়ে যাচ্ছে না।
আসলে বারবার ডেট চেঞ্জ হয়ে হয়ে রেস্টুরেন্টটা মাটি হয়ে গেছে।
মেকানিক্যালের নূর আফজাল নামে একটা ছেলে আছে, খুব ভালো ব্যবসা করে।
তো তার জন্য আমরা এগারোটা বারো এগারোটা বারো তাহলে এখান থেকে মনে হয় নিজ নিজ আসনে বসে
মধ্য দিয়ে কুয়েট ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে প্রাণের টানে
আমাদের বাধ্যবাধকতা আছে সাংবিধানিক, সুতরাং এটা মানতেই হয়।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় সকল সম্মানিত বার্ষিক সাধারণ সভায় সকল সম্মানিত সদস্যকে স্বাগত।
আজ একত্রিশে মে কুয়েট অ্যালামনাই অ্যাসোসিয়েশনের দ্বিতীয় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে। এই জন্য আমরা কতকগুলো প্রোগ্রাম আজকে সারাদিন রেখেছি। তার মধ্যে ছাত্রদের জন্য জব ফেয়ার আছে, এর জন্য ডিপার্টমেন্টে ইন্টারাকশন হয় যাতে অ্যালামনাই এবং স্টুডেন্টদের এরকম একটা ডিপার্টমেন্টে মিট হবে। এরপরে স্মৃতিচারণমূলক বক্তৃতা আছে এবং রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তো সারাদিন এই প্রোগ্রামগুলো আমাদের চালু থাকবে। এসব প্রোগ্রাম থেকে বর্তমান যারা ছাত্র তারা উপকৃত হয় এবং সাথে সাথে অ্যালামনাইরাও এখানে এসে ইন্টারাক্ট করতে পারে। তাদের যে আহরিত প্রফেশনাল জ্ঞান সেটা ছাত্রদের সাথে এক্সচেঞ্জ করার একটা সুযোগ পেয়ে যায়।
কে আমাদের কুয়েট অ্যালামনাই অ্যাসোসিয়েশনের দ্বিতীয় বার্ষিক সাধারণ সভাকে কেন্দ্র করে আমাদের যারা বর্তমান স্টুডেন্ট এবং চাকরি প্রার্থী যারা রিসেন্টলি গ্র্যাজুয়েশন করেছে তাদের জন্যে স্বনামধন্য বাংলাদেশের কিছু প্রতিষ্ঠান এসেছে জব ফেয়ারের আয়োজন নিয়ে। আবার বিভাগের বর্তমান ছাত্র এবং শিক্ষকদের সাথে অ্যালামনাই বৃন্দের একটি মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে, যেখানে আমরা অ্যালামনাই বৃন্দ থেকে বিভিন্ন রকমের ফিডব্যাক নিই যে আমাদের কী করে একাডেমিক এবং প্রফেশনাল ডেভেলপমেন্টগুলো করা যায়। এরপরে আমাদের যারা অ্যালামনি তাদের কাছ থেকে আমাদের কিছু স্মৃতিচারণমূলক বক্তব্যের একটি অংশ রাখা হয়েছে এবং সন্ধ্যায় একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটি সমাপ্ত হবে।
বাংলাদেশে অনেকগুলো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে, তার মধ্যে কুয়েট এখন দ্বিতীয় বৃহত্তম ইউনিভার্সিটি। আসলে কুয়েট ক্যাম্পাসটা আগে অনেক ছোট ছিল, এখন কিন্তু দেখেন একটা দৃষ্টিনন্দন সুন্দর একটা ক্যাম্পাস। এখানে আসতেও আমাদের ভালো লাগে। আজ ছিল আমাদের দ্বিতীয় এজিএম, তো এখানে আমরা সবাই এসেছি। আজকের দিনটা আমাদের জন্য অত্যন্ত স্মরণীয় দিন। তো আগামীতে আমরা আবার বড় পরিসরে প্রোগ্রাম করব আগামী বছরের জানুয়ারি মাসে, তখন সবার সাথে আরও সুন্দরভাবে আমাদের মিথস্ক্রিয়া হবে।
আপনার।